প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে বেশ ভালো আছো। তোমাদের narration শেখার ধারাবাহিক ক্লাস চলছে, তোমরা কি জানো? আচ্ছা, আজকের ক্লাস IMPERATIVE SENTENCE এর narration স্ট্রাকচার V1 মানে ভার্ব দ্বারা শুরু আর ফুল স্টপ দ্বারা শেষ। হ্যাঁ, আচ্ছা, IMPERATIVE SENTENCE এর ন্যারেশনে IMPERATIVE SENTENCE এর মূলত স্ট্রাকচারকে যদি দেখা হয় তাহলে প্রায় 6 রকম আমরা স্ট্রাকচার পেয়ে থাকি। তার মধ্যে V1 মানে ভার্ব দ্বারা শুরু আর ফুল স্টপ দ্বারা শেষ, এই স্ট্রাকচারটি নিয়েই আজকে কথা বলবো। আর তোমরা ক্লাসগুলোকে এইভাবেই রিভিশন করে নাও। আমি জানি যে তোমরা এই ন্যারেশনগুলো অলরেডি শিখে নিয়েছো, এই ন্যারেশনগুলো তোমাদের শেখা হয়ে গেছে, কিন্তু এই ব্যাখ্যা সহ যে ক্লাসগুলো চলছে এইভাবে তোমরা রিভিশন করে নাও। হ্যাঁ, চলো, ডিরেক্ট আর হচ্ছে ইনডিরেক্ট, তাই না? Narration direct, indirect. আচ্ছা, এবার দেখো এই কোশ্চেনে কি আছে। He told me try to understand the relevance of your suffering, তাই না? এটা কোথা থেকে নেওয়া হয়েছে তোমরা প্রত্যেকেই জানো, এটা নেওয়া হয়েছে স্ট্রং রুটস থেকে। কালামের বাবা কালামকে বলছে যে ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, বোঝবার চেষ্টা করো, the relevance প্রাসঙ্গিকতা, অফ your suffering তোমার কষ্টের, তাই না? আচ্ছা, এবার দেখো, আমরা প্রত্যেকেই জানি, আমরা ইতিমধ্যে অনেকগুলো ক্লাস করেছি, তোমরা ক্লাস করতে গিয়ে বুঝেই গেছো ন্যারেশনের হচ্ছে মেইন কথা এই 6টি ধাপ, তাই না? 6টি স্টেপের মধ্যে ন্যারেশনের যাবতীয় কথা লুকোনো আছে এবং যা প্রয়োগ এই 6টি স্টেপের মধ্যেই। তো এই 6টি স্টেপ আমি জানি যে তোমরা চিনতে শিখে গেছো, আশা করি এখানেও তোমরা চিনতে পারবে সেগুলোকে। তো যারা চেনো না তারা আরেকবার এখানে দেখে নাও। প্রথম ধাপ রিপোর্টিং ভার্ব, তাহলে এই যে টোল্ড এইটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, বুঝতে পারলে? আর এই যে কমা এইটা হচ্ছে স্টেপ 2, তাহলে এই যে কমা এটা হচ্ছে স্টেপ 2 আর স্টেপ 1 হচ্ছে রিপোর্টিং ভার্ব। ওকে, আচ্ছা, এবার দেখো এখানে স্টেপ 3 হচ্ছে রিপোর্টেড স্পিচের সাবজেক্ট। তো এখানে তাহলে এই রিপোর্টেড স্পিচের মধ্যে তাহলে সাবজেক্ট কোথায়, তাই না? জানো তোমরা?
আচ্ছা, জেনে নাও IMPERATIVE SENTENCE এর মধ্যে এই যে IMPERATIVE SENTENCE, এইটা কি করে বুঝলাম যে এটা IMPERATIVE SENTENCE? এই যে ভার্ব দ্বারা শুরু, এই যে ভার্ব দ্বারা শুরু, আর এই যে ফুল স্টপ দ্বারা শেষ। এখান থেকে আমরা বুঝলাম যে এটা অন্য কোনো সেন্টেন্স না, এটা হচ্ছে IMPERATIVE SENTENCE। তো এখানে সাবজেক্ট এর গল্পটা একটু জেনে নাও। IMPERATIVE SENTENCE subject থাকে না, IMPERATIVE SENTENCE subject থাকে না। হ্যাঁ, এখানে কি সাবজেক্ট নেই? কারণ আমরা বেসিক গ্রামার ছোট ক্লাসে শিখেছি যে প্রত্যেকটা বাক্যে সাবজেক্ট থাকতে হবে, সাবজেক্ট ছাড়া বাক্য তৈরি হতে পারে না, তাই না? সাবজেক্ট আর হচ্ছে ভার্ব। তো এখানে তো ভার্ব পেলাম, তাহলে সাবজেক্ট গেল কোথায়? IMPERATIVE SENTENCE subject হিসেবে ইউ উহ্য থাকে, সাবজেক্ট হিসেবে কি বলো ইউ উহ্য থাকে, তার মানে এখানে সাবজেক্ট আছে সেটা হচ্ছে ইউ, কিন্তু এটাকে IMPERATIVE SENTENCE ধরা হয় না, এটাকে হাইড করে রাখা হয়। আশা করি বুঝেছ। তাহলে IMPERATIVE SENTENCE এখানে সাবজেক্ট নেই। আচ্ছা, তাহলে স্টেপ 3, এই স্টেপটা এটা বাদ চলে যাবে। হ্যাঁ, সাবজেক্ট নেই মানে এইটার কাজ, এটার অ্যাপ্লাই এখানে হবে না। স্টেপ 4 কি বলো? ভার্ব। স্টেপ 4 হচ্ছে ভার্ব। তাহলে এই যে ট্রাই, এইটা হচ্ছে স্টেপ কি বলো 4। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে 1। তাহলে তোমরা এখানে দাগিয়ে নাও যে এইটা হচ্ছে স্টেপ কি 1, আর এই যে কমা, এই কমাটা হচ্ছে স্টেপ 2, এই কমাটা হচ্ছে স্টেপ 2। আর এই ট্রাই যেহেতু সাবজেক্ট নেই, তার মানে 3 বাদ চলে গেল, তাহলে এইটা হবে স্টেপ কি 4। ওকে, আচ্ছা, এবার ভার্বের পর চলে আসে এই যে প্রোনাউন আর এই যে হচ্ছে অ্যাডভার্ব। ওকে, তাহলে প্রোনাউন কোনগুলো একবার জেনে নাও। এগুলো হচ্ছে প্রোনাউন, তোমরা এগুলো জানো তো? আচ্ছা, এবার এই যে প্রোনাউন, এই যে ইয়োর, এইটা হচ্ছে কি? এইটা হচ্ছে প্রোনাউন। ওকে, তাহলে এইটাকে দাগিয়ে নাও, 4 এর পর হচ্ছে 5, এইটা হচ্ছে স্টেপ কি 5। ওকে, বুঝেছ তো? আচ্ছা, তাহলে এই হচ্ছে ন্যারেশনের স্টেপ। আশা করি তোমরা প্রত্যেকেই জানো যে ন্যারেশনের 6টি স্টেপ কি কি। আর তোমরা যারা আজকে প্রথম ক্লাস করছো, বিশ্বাস করো এই যে 6টি স্টেপ আমি যাদেরকে দেখালাম, এই 6টি স্টেপের পরিবর্তন করলেই narration change কিন্তু হয়ে যায়। আর যদি তোমরা কেউ আজকের প্রথম ক্লাস করে থাকো, তাহলে এখানে ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখো। ধারাবাহিকভাবে ক্লাসগুলো সাজানো হয়েছে ক্লাস 1 2 3 4 করে। তাহলে এই কয়েকটি ক্লাসেই তোমার narration সম্পর্কে সমস্ত ভয় দূর হয়ে যাবে। তো এবার চলো, স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3 তো নেই, এখানে সাবজেক্ট থাকে না, আর ভার্ব হচ্ছে স্টেপ 4, আর এই যে প্রোনাউন হচ্ছে স্টেপ 5। ওকে, এখানে অ্যাডভার্ব নেই। এবার এখানে চলে আসি মেন উত্তরে। যখন আমরা ভার্বের জায়গায় লিখব, তো তোমরা প্রত্যেকেই জানো যে সের জায়গায় অর্ডার, অ্যাডভাইস, তাই না? সেসের জায়গায় orders R advises, ordered, advised, ordered, advised. তার মানে V1 থাকলে V1, ভার্বের সাথে এস বা ইএস থাকলে ভার্বের সাথে এস বা ইএস, আর পাস্ট হলে সবগুলোই কি হবে? পাস্ট হবে। এই হচ্ছে ব্যাপার। তো এবার অনেকের মনে প্রশ্ন হতে পারে যে স্যার আমরা তো ইম্পারেটিভ সেন্টেন্সে শুধু অর্ডার লিখি না, অ্যাডভাইস লিখি না, আমরা তো আরো অনেক কিছু লিখে থাকি, তাই না? অর্ডার লিখি, অ্যাডভাইস লিখি, রিকোয়েস্ট লিখি, প্রপোজ লিখি, সাজেস্টেড লিখি, তাই না? কত কি লিখে থাকি। হ্যাঁ, তোমরা যা বলেছ ঠিকই বলেছ যে ইম্পারেটিভ সেন্টেন্সে রিপোর্টিং ভার্বে অনেকগুলো ভার্ব কি হয়, ব্যবহৃত হয়। তাহলে আমি অত ভার্বগুলোকে বাদ দিয়ে শুধু অর্ডার বা অ্যাডভাইস নিয়েছি কেন, তাই না? একটা প্রশ্ন এসে গেল। হ্যাঁ, দেখো, যখনই তোমরা রিপোর্টিং স্পিচ, রিপোর্টেডটি মানে রিপোর্টেড স্পিচটি যখন তোমরা ভার্ব দ্বারা শুরু পাবে আর ফুল স্টপ দ্বারা শেষ পাবে, তোমরা দেখবে এই রিপোর্টিং এর মধ্যে সাবজেক্ট আর অবজেক্ট, এই যে সাবজেক্ট আর এই যে অবজেক্ট, দেখবে এখানে একটা ছোট বড়, ছোট বড় একটা বিষয় বোঝাবে, একটা ছোট বড় একটা বিষয় পরিলক্ষিত হবে। তাহলে দেখো এখানে তোমরা নিজেই ফিল করতে পারবে, হি বলতে কে? কালামের বাবা। মি বলতে কে? কালাম। তো দেখো কালামের বাবা আর কালাম, এদের পরিচয়টা দেখো, বাবা ছেলে, ছোট বড় হচ্ছে কিনা একদমই।
তো যখনই রিপোর্টেড স্পিচটি ভার্ব দ্বারা শুরু হবে আর ফুল স্টপ দ্বারা শেষ হবে, তখনই এই রিপোর্টিং এর মধ্যে অবজেক্ট আর সাবজেক্টের এই পরিচয়ে আমরা একটা ছোট বড় বিষয় উপলব্ধি করব। সেটা বয়সভাবে হতে পারে বা সেটা কোনো পরিচয়ের দিক থেকে হতে পারে। আর যখনই এরকম আমরা রিপোর্টিং এর মধ্যে ছোট আর বড় পাবো, ছোট আর কি বলো বড় পাবো, তখনই মূলত অর্ডার আর অ্যাডভাইস ব্যবহার হয় বা আমরা করব। এবার বুঝতে পারলে তো? তাহলে বাকি ভার্বগুলো এখানে হলো না কেন? আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। তাহলে ব্যাপারটি ক্লিয়ার হলো। তাহলে এখানে আমরা অ্যাডভাইস লিখলাম কেন? স্টেপ 1। চলো এবার উত্তরে চলে গেলাম। হ্যাঁ, স্টেপ 1, এখানে অ্যাডভাইস কেন হলো? আমরা জানি যে রিপোর্টিং এর মধ্যে যখন ছোট বড় ব্যাপারটা বোঝাবে তখনই ভার্ব দ্বারা শুরু হবে, বা যদি ভার্ব দ্বারা শুরু হয় আর এই যে রিপোর্টিং স্পিচের সাবজেক্ট আর অবজেক্টের মধ্যে যখন ছোট বড় বোঝাবে তখন আমরা দুটো ভার্ব অ্যাপ্লাই করব, একটা হচ্ছে অর্ডার বা অ্যাডভাইস। তো এখানে কালামের বাবা কালামকে কি করেছিল? আদেশ করেছিল না তো, কোনো কাজ করতে বলেনি তো। আচ্ছা, এখানে অ্যাডভাইস করেছে, বুঝতে পারলে তো? তার জন্য এখানে হয়ে গেল অ্যাডভাইস। ওকে, আচ্ছা তাহলে এখানে লিখে দাও স্টেপ 1। কি লিখবে এখানে? এখানে লিখবে স্টেপ 1। এবার মি করতে মি হয়ে গেল, স্টেপ 2 এ চলে আসবে। স্টেপ 2, স্টেপ 2 এ কমার জায়গায় কি হবে? 2। কমার জায়গায় কি হবে? 2। এই যে 2, এইটা হয়ে গেল স্টেপ কি 2, এই 2টা হয়ে গেল স্টেপ 2। ওকে, আচ্ছা অনেকে তোমরা বলতে পারো যে স্যার এখানে তো not to হয়। হ্যাঁ হ্যাঁ, not to তো হয়, কিন্তু আমার স্ট্রাকচারটা দেখতে পেয়েছো? ভার্ব দ্বারা শুরু, ফুল স্টপ দ্বারা শেষ, তার জন্য এখানে শুধু অনলি কি হবে? 2 হবে। বুঝেছো? এবার চলো তোমরা এবার স্টেপ সাবজেক্ট তো এখানে থাকে না, সরাসরি চলে আসো ভার্বে। হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ কথা। রিপোর্টিং স্পিচের ভার্বটি যে টেন্সে থাকবে রিপোর্টেড স্পিচের ভার্বটিও সেই টেন্সে হবে। প্রেজেন্ট হলে প্রেজেন্ট, পাস্ট হলে পাস্ট। আচ্ছা, তোমরা ইতিমধ্যে ক্লাসটা করে নিয়েছো তাই না? অ্যাসার্টিভ ইন্টারোগেটিভে এই ক্লাসটা করেছো। এবার দেখো এই যে টোল্ড, এটা হচ্ছে রিপোর্টিং এর ভার্ব, কিসে আছে? পাস্ট আছে, তাই না? এই যে অ্যাডভাইসড কিসে আছে? পাস্ট আছে। তাহলে ট্রাই ভার্বটাও তো পাস্ট হবে, তাই না? কারণ তোমরা অ্যাসার্টিভ ইন্টারোগেটিভে করেছো প্রেজেন্ট প্রেজেন্ট পাস্ট পাস্ট। এইটা যদি প্রেজেন্ট হয় তাহলে এইটাও প্রেজেন্ট, এইটা পাস্ট হলে এইটাও পাস্ট, তাই না? করেছো। তাহলে এখানে ট্রাই ভার্বের কোনো পরিবর্তন হলো না কেন বলতে পারবে তোমরা? আমি জানি তোমরা প্রত্যেকে বলতে পারবে, অনেকেই তোমরা বলতে পারবে, তাই না? যারা তোমরা বলতে পারবে তাদেরকে অভিনন্দন। আমি জানি এটা খুব সহজ একটা বিষয়। আর তোমরা যারা জানো না, আমি মূলত তাদেরকে নিয়েই কথা বলছি। পিছিয়ে পড়া ইংলিশে তোমরা যারা দুর্বল, মূলত তাদের জন্যই এই আয়োজন। হ্যাঁ, তাহলে এখানে ভার্বের পরিবর্তন হলো না কেন? তোমরা যারা জানো না জেনে নাও, পারলে তোমরা এখানে নোট করে নাও, পারলে তোমরা এখানে নোট করে নাও। আচ্ছা, নোটটা কি করবে? নোট করবে এইটাই। আচ্ছা, নোট, NOTE, note. আচ্ছা, নোটে এটা করবে 2 প্লাস V1, তার মানে 2 এর পর মেইন ভার্ব সর্বদা কি হয়? V1 হয়। তো এবার দেখো তো তোমরা এখানে কি লিখেছো, কমার জন্য কি লিখেছো? 2। তাহলে 2 এর পর মেইন ভার্ব কি লিখতে হয়? V1 না? তার জন্য এই ট্রাই ভার্ব কোনো পরিবর্তন হলো না, তাই না? দেখো কত সহজ আর কত গ্রামার রহস্য লুকিয়ে আছে, তাই না? তো এইটাকে বলে ইনফিনিটিভ, 2 প্লাস V1, এটাকে কি বলে? ইনফিনিটিভ, ইনফিনিটিভ বলে। তোমরা এগুলো ছোট ক্লাসে শিখেছ। আচ্ছা, এবার দেখো এই বাক্যটার মধ্যে আর স্টেপ কোথায় আছে? আর কোনো স্টেপ আছে? হ্যাঁ, এই যে প্রোনাউন, এইটা একটা স্টেপ, তাই না? 5 স্টেপ তোমরা বুঝেছ। এবার দেখো এইটাকে আমরা কি করব, কি করেছি? এই যে মাই হয়েছে, কি হয়েছে বলো? এটা মাই হয়েছে। কেন মাই হলো তোমরা বলতে পারবে এটা কেন মাই হলো? আচ্ছা, একটু জেনে নাও। ইয়োর কোন পার্সন? সেকেন্ড পার্সন, কাকে ফলো করবে? অবজেক্ট। দেখো সাবজেক্টটি সেকেন্ড পার্সন হলে কাকে ফলো করে? অবজেক্টকে ফলো করে। এবার সাবজেক্ট বলতে এখানে তোমরা ব্যাপারটাকে এইভাবে বুঝে নেবে, এনি প্রোনাউন, এনি কি বলো প্রোনাউন, মানে সরি পার্সোনাল প্রোনাউন করে নাও, এনি পার্সোনাল আচ্ছা, personal pronoun, personal pronoun, personal pronoun, okay. মানে পার্সোনাল প্রোনাউনগুলোকে আমরা সাবজেক্ট হোক বা যাই হোক এইভাবে পরিবর্তন করব। তাহলে সেকেন্ড পার্সন হলে কি হয়? সেকেন্ড পার্সন হলে অবজেক্টকে অনুসরণ করে। কাকে অনুসরণ করে? অবজেক্ট। তাহলে এখানে দেখো, এখানে ইউর হচ্ছে সেকেন্ড পার্সন, কাকে ফলো করবে? অবজেক্টকে। এবার বুঝেছ? এবার এখানে আসো, you, your, এটা ছিল ইউর, ইউরটা কি বাবা? পজিটিভ না? ইউরটা কি আছে? পজিটিভ। কাকে ফলো করেছে? ফলো করেছে মিকে। ফলো করেছে কি? মিকে। তাহলে ইউরটা ছিল পজিটিভ, ফলো করেছে মিকে, তো মি তো লেখা যাবে না, এর কি করে দিতে হবে? পজিটিভ করে দিতে হবে। এই মি এর পজিটিভ হচ্ছে মাই। বুঝতে পেরেছ? তাহলে এখানে your second person positive ফর্মে আছে, কাকে ফলো করেছে? মিকে। এবার মিয়ের কি করে দিতে হবে? পজিটিভ। মিয়ের পজিটিভ কি? মিয়ের পজিটিভ হচ্ছে মাই, তাই না? দেখো এই হচ্ছে NARRATION. NARRATION CHANGE কিন্তু এইভাবেই করতে হয়, বিশ্বাস করো। তোমরা যারা NARRATION পারো না, তোমরা যারা NARRATION এতদিনও শিখতে পারোনি, তোমরা মন থেকে বলো তো, তোমরা এইভাবে স্টেপ বাই স্টেপ করেছিলে? আমার মনে হয় তোমরা স্টেপ ভাবে করলেও, স্টেপ ধরে ধরে করলেও এই স্টেপগুলোকে তোমরা সঠিকভাবে চিনতে পারোনি। আর এই যে বললাম যে টু এর পর মেন ভার্ব V1 হয়, এইরকম যে বেসিক যে ইনফরমেশনগুলো আছে, তোমরা কিন্তু মোস্ট অফ the information তোমাদের কাছে আননোন, আর এইটাই হচ্ছে না পারার অন্যতম কারণ। ওকে, আচ্ছা এবার 2 নাম্বার কোশ্চেনে আমরা চলে আসি। 2 নাম্বার কোশ্চেন, হ্যাঁ। আচ্ছা 2 নম্বরে কি আছে? The woman said pick up my pocket book boy and keep it here. তোমরা প্রত্যেকেই জানো এটা নেওয়া হয়েছে thank you ma'am থেকে, তাই না? আচ্ছা তাহলে দেখো এখানেও কিন্তু এই যে ভার্ব দ্বারা শুরু, এই যে ভার্ব দ্বারা শুরু, আর হচ্ছে ফুল স্টপ দ্বারা শেষ, IMPERATIVE SENTENCE, তাই না? আচ্ছা ভালো কথা। এবার তোমরা প্রত্যেকেই জানো যে ভার্ব দ্বারা যদি শুরু হয় আর ফুল স্টপ দ্বারা যদি শেষ হয়, সে তো IMPERATIVE SENTENCE হবেই। কিন্তু রিপোর্টিং এর যে সাবজেক্ট এবং অবজেক্ট, এই যে সাবজেক্ট আর অবজেক্ট বলতে এখানে দি বয়, হ্যাঁ, তো এই সাবজেক্ট এবং অবজেক্টের মধ্যে দেখো একটা ছোট্ট বড় বিষয় আসবে, যেটা আমি এক্ষুনি বললাম যে যখনই ভার্ব দ্বারা শুরু হবে কোনো IMPERATIVE SENTENCE, সেই বাক্যের রিপোর্টিং স্পিচের সাবজেক্ট এবং অবজেক্টের মধ্যে একটা ছোট বড় বিষয় পরিলক্ষিত হবে। তাহলে দি ওম্যান কি? মহিলাটি Mrs Luella Bates Washington Jones, সে বড়, আর বয় বলতে রোজার, এ কি ছোট না? আচ্ছা, আশা করি বুঝেছ। এবার দেখো এই বিষয়টা নিয়ে একটু কথা বলি। হ্যাঁ, রিপোর্টেড স্পিচের মাঝে হুট করে একটা কমা এসে গেল, তাই না? তারপর একটা বয় পেলাম। তো তোমরা জেনে নাও, রিপোর্টেড স্পিচের মধ্যে, আমি রিপোর্টেড স্পিচের মধ্যে বলেছি, সেটা শুরুর দিকে হতে পারে, শেষের দিকে হতে পারে, বা মাঝে কোনো হতে পারে। কমা, এই যে কমাটা খুব গুরুত্বপূর্ণ। এই কমা, কমা পর কমা দিয়ে, হ্যাঁ, যদি কোনো ব্যক্তি বা কোনো নাম প্রকাশ করা হয় তাহলে বুঝবো যে এই ব্যক্তিটাকে এই বক্তা বলছে। তার মানে দি ওম্যান কাকে বলছে? এই বয়কে বলছে। কাকে বলছে? এই বয়কে বলছে। বুঝতে পারলে? এবার তোমরা, তাহলে তোমরা কি করবে? আচ্ছা, আমি এটাকে কাট করে নিই আর এখানে পেস্ট করে দিই। তাহলে তোমরা কি করবে? ওই অবজেক্টটাকে এই ভার্বের পর ধরে নেবে। অবজেক্টটাকে কি করবে? এই ভার্বের পর ধরে নেবে। তাহলে তোমাদের বুঝতে সুবিধা হলো। হ্যাঁ, এবার দেখো, তাহলে দি বয়, দি ওম্যান কি বড়, আর দি বয় হচ্ছে কি ছোট, তাই না? এই যে বললাম যে ভার্ব দ্বারা শুরু হলে আমরা এরকম ছোট বড় একটা বিষয় কি পরিলক্ষিত মানে পাবো। চলো এবার স্টেপগুলোকে চিনে নেওয়া যাক। তাহলে স্টেপ 1, রিপোর্টিং ভার্ব কোনটা বাবা? এই যে সেইড, তাই না? কমা, এইটা হচ্ছে 2। আচ্ছা, এই যে ভার্ব, এইটা হচ্ছে 4। 3 বলা যাবে না কিন্তু, কারণ এখানে সাবজেক্ট কি থাকে না। হ্যাঁ, আর এই যে মাই প্রোনাউন, এটা হচ্ছে স্টেপ 5। আর কিছু আছে? হ্যাঁ, অলওয়েজ আছে। অ্যান্ড কনজাংশন দুটো বাক্যকে যুক্ত করে। তাহলে এখানে এই যে ভার্ব পেয়েছি আমরা, তাহলে এটাকেও আমরা ভার্বের জায়গায় ধরে নেব। আর ইট, এটা হচ্ছে প্রোনাউন, তার সাথে হচ্ছে এই যে হেয়ার অ্যাডভার্ব। ওকে, তাহলে এই যে দেখো এগুলো হচ্ছে স্টেপ। তাহলে চলো স্টেপ 1 বুঝে নেবে, খাতায় লিখে লিখে করবে। হ্যাঁ, রিপোর্টিং ভার্ব পেয়ে গেলাম, রিপোর্টিং ভার্ব, কমা, এই যে স্টেপ 2 কমা, এই যে পেয়ে গেছি কমা। তো এখানে তো সাবজেক্ট থাকেই না, তো সাবজেক্ট এখানে নেই, কিন্তু এই যে বললাম যে any personal pronoun, any personal pronoun সবগুলো এই একইভাবে ফলো হবে। আচ্ছা, এই যে ভার্ব, তাই না? তাহলে এই হচ্ছে কি বলো ভার্ব, এটা হচ্ছে স্টেপ 4, যেহেতু সাবজেক্ট নেই তার জন্য এটা কি বলো স্টেপ 4। আচ্ছা, এবার দেখো স্টেপ 5, এই যে ভার্ব হচ্ছে স্টেপ 4, আর স্টেপ 5 হচ্ছে প্রোনাউন। স্টেপ 5 কি? প্রোনাউন। আর স্টেপ 6 হচ্ছে অ্যাডভার্ব। তো এই যে মাই, এটা হচ্ছে প্রোনাউন, আর এই যে গিভ, এটা হচ্ছে ভার্ব, ইট হচ্ছে প্রোনাউন, আর হেয়ার হচ্ছে কি? অ্যাডভার্ব। ওকে, চলো এগুলোকে দাগাবে। এবার উত্তর চলে আসি। যেহেতু ছোট বড় আছে, তাহলে ছোট বড় হলে কি হয়? অর্ডার বা অ্যাডভাইস, কারণ বড়রা ছোটকে অ্যাডভাইস করে, অর্ডার দেয় না? <laughs> আচ্ছা, তাহলে এখানে অর্ডার, কারণ মহিলাটি ছেলেটিকে কি করেছিল? আদেশ করেছিল, তাই না? তার জন্য এখানে অর্ডার। আর এখানে কালামের বাবা কালামকে কি করেছিল? উপদেশ দিয়েছিল। বুঝতে পারছো তো? আচ্ছা, এখানে তোমরা দি বয়কে লিখে দাও, এখানে তোমরা দি বয়কে কি লিখে দেবে। আচ্ছা, ভালো কথা। আর যদি প্রশ্নে না থাকে তাহলে তোমরা এখানে লিখে ধরে নিতে পারো, বা চাইলে ব্রেকেট করেও দিতে পারো। আচ্ছা, এবার দেখো এই যে কমা, এই কমা হচ্ছে স্টেপ 2, কারণ এই তোমরা জানো কমার জায়গায় কি হয়? 2 হয়। আর 2 এর পর মেইন ভার্ব সর্বদা V1, তাই এই পিক আপ ভার্বটা কোনোভাবেই চেঞ্জ করা যাবে না। তাহলে এটা হচ্ছে স্টেপ 4। সাবজেক্ট নেই, তার মানে 3 বাদ হয়ে গেল। এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, আর এটা হচ্ছে কি 4। ওকে, এবার দেখো প্রোনাউন, এই যে মাই, এটা হচ্ছে প্রোনাউন, কোন পার্সন? First person. তো এবার দেখো এখানে ফার্স্ট পার্সন যদি হয় তাহলে কাকে ফলো করে? সাবজেক্ট। তাহলে এইটা যেহেতু ফার্স্ট পার্সন, কাকে ফলো করবে? The woman. তাহলে চলো মাই ফলো করলো কাকে? দি ওম্যান, মানে শি কে। এবার এর পজিটিভ, দেখো মাইটা হচ্ছে পজিটিভ, তাই শি এর পজিটিভ হয়ে গেল কি? হার। ওকে, তাহলে এখানে হার হবার কারণ হচ্ছে এই যে মাই কাকে ফলো করেছে? ওম্যান, মানে শি. মাইটা এবার পজিটিভ আছে বলে, <clears throat> মাইটা পজিটিভ আছে বলে এই শি এর পজিটিভ হয়ে গেল হার। বুঝতে পারলে? আচ্ছা চলো তারপর চলে আসি পরেরটায়। অ্যান্ড লিখলাম, ভালো কথা। অ্যান্ডের পর কে ছিল এখানে? অ্যান্ডের পর এখানে কে ছিল? অ্যান্ডের পর এখানে ছিল ভার্ব। অ্যান্ডের পর কে ছিল? ভার্ব। তো ভার্বের আগে কে কাকে লিখতে হয়? টু না? তো তার জন্য এখানে কি হয়ে গেল? টু। এখানে কি হয়ে গেল? টু।
আচ্ছা, এবার টু এর পর মেইন ভার্ব V1 হয়, তো যা আছে তাই। এবার দেখো ইট তো প্রোনাউন, কোনো চেঞ্জ হলো না কেন বলতে পারবে? এই যে দেখো থার্ড পারসন যদি হয় তাহলে কাউকেই ফলো করবে না, ও যা থাকবে তাই। তো এখানে ইট কি থার্ড পারসন না, তার জন্য এখানে ইটটা যা আছে তাই। ওকে, আর এখানে ছিল হেয়ার, হয়ে গেল দেয়ার। তোমরা প্রত্যেকেই জানো যে হেয়ার থাকলে কি হয়, দেয়ার হয়, এটা একটা অ্যাডভার্ব। ওকে, তো এবার বলো তো এই ছয়টা স্টেপের বাইরে, এই ছয়টি স্টেপের বাইরে আমরা কিছু লিখেছি? এই ছয়টা স্টেপের বাইরে আমাদের কিছু লিখতে হয়েছে? মোটেই না, তাই না? তাহলে এইভাবে ন্যারেশন তোমরা প্র্যাকটিস করো, দেখবে একদিন তোমরা ন্যারেশন একদম নির্দ্বিধায় তোমরা ন্যারেশন করতে পারবে, কোনো রকম তোমাদের অসুবিধে হবে না। প্রত্যেকেই ভালো থাকবে এই প্রত্যাশা নিয়ে ক্লাসটি শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো এক ক্লাসে।